ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি মিডিয়া ছেড়ে দিব অ্যান্ড আমরা দুইজন স্বামী স্ত্রী বাচ্চাকে নিয়ে হজ করতে যাব। হজ করে এসে আমরা একদম গোপনে থেকে যাব। আমার মধ্যে কি দেখছে আমি তাও জানি না, বাট আমার ভিডিও দেখে মানুষ ভালোবাসে। আমি যা আমি সেভাবেই থাকি, আর্টিফিশিয়াল এক কথায় কখনো কিছু করিনি। প্রেগনেন্সির সময় আমি কি করছি সেগুলো মানুষ দেখতে অনেক বেশি পছন্দ করতো, তো সেখান থেকে আমার ফেস ভ্যালুটা আস্তে আস্তে বেড়ে গেছে। তো ঘরে না বসে থেকে কিছু একটা করে যা পারবো আমরা সেটাই করব, কিন্তু করব। লাস্ট 2 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েটারে আসা। আমি খুব শখের বসে টিকটক করতাম, টিকটক থেকে আসলে ইউটিউবে অ্যান্ড ইউটিউব থেকে ফেসবুকে আসছি। যখন দেখলাম মানুষ আমাকে ভালোবাসছে, আমাকে সাপোর্ট দিচ্ছে, তখন ডে বাই ডে আমি ধাপ আগাইছি যে কন্টেন্ট ক্রিয়েট করব বা ব্লগিং করব। আর আমি ইউটিউবে সবসময় মেকআপ ভিডিও দেখতাম, আমার ভীষণ ভালো লাগতো। তখন ইউটিউবে আমি প্রথম প্রথম ভিডিওগুলো মেকআপ ভিডিওই করতাম। তখন অত ভালো মেকআপ পারতাম না, তো যেরকম পারতাম সেরকমই ভিডিও টুকটাক করতাম, করে আপলোড দিতাম। তখন ডিরেক্টলি ভয়েসেই বলতাম, মানে ফেস টু ফেস ভয়েস। আর এখন তো ভয়েস ওভার করি। কিন্তু ইউটিউব চ্যানেল খোলা নিয়েও অনেক কাহিনী হয়েছে, কেউ আমাকে খুলে দিয়েছিল না, বাট আলহামদুলিল্লাহ যে 6 মাসের মধ্যে আমি সিলভার প্লে বাটন পেয়ে গিয়েছিলাম। মানে অনেক গল্প আছে আসলে, সবাই তো অন্যের উপকার আসলে সহ্য করতে পারে না। যে আমি শুরু করব, আমাকে চ্যানেলকে ওপেন করে দিক, তো যাদের বলেছিলাম তারা ওপেন করে দিয়েছিল না, তারা অনেকদিন আমাকে ঘুরাইছে, ফোন বন্ধ করে রাখছে, ফোন ধরেনি। পরে ওনাকে বাদ দিয়ে রাত আমাকে তার একটা বড় ভাইয়ের মাধ্যমে চ্যানেল ওপেন করে দেয়। আর প্রথম ভিডিও থেকে মানুষ আমাকে অনেক ভালোবাসছে। আমি জানি না কেন, আমার মধ্যে কি দেখছে আমি তাও জানি না, বাট আমার ভিডিও দেখে মানুষ ভালোবাসে। তারপরে ফেসবুকে আসলাম, ফেসবুকে এসে তো ব্লগিং করছি। আমি নর্মালি আমার লাইফস্টাইলটা শেয়ার করি, আমি কেমন, আমার লাইফস্টাইল কেমন, আমি কি করি সারাদিন, কোথায় ঘুরতে যাচ্ছি, কি রান্না করছি, সবকিছুই আমি শেয়ার করি। মানে বলতে পারেন ডেইলি লাইফস্টাইল। আমি যা আমি সেভাবেই থাকি। আমি কখনো এক্সট্রা কিছু দেখাই না যে না আমাকে বেশি বেশি দেখাতে হবে, এরকম কিছু আমি কখনো করিনি। আর্টিফিশিয়াল এক কথায় কখনো কিছু করিনি। বাজারের আরো অনেক কিছু লাগবে, লিস্ট করো। তেজপাতা লাগবে, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, সবকিছু।
তুমি তুমি লিস্ট করে দাও, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, আমার পেটে বাবু আসার পর থেকেই আরো বেশি ঝামেলাটা শুরু হয়েছিল ফ্যামিলিতে। পুরো প্রেগনেন্সিতে রাত আমাকে যেভাবে সাপোর্ট করছে, তখন তো আমাদের ইনকাম নাই, 2 টাকাও ইনকাম হয় না। যে বাপের অগাধ লাখ টাকা থাকলো, কোটি টাকা থাকলো, সন্তানের আসলে কিছুই না। আমার নামে কিছু নাই জন্য আমার কিছুই না। তো যাই হোক, ও আমার তখন থেকে আসলে আমার স্টার্টিংটা, যেহেতু প্রেগনেন্ট ছিলাম, অডিয়েন্স এটা আমাকে খুবই সফট কর্নার হিসেবে হয়তো দেখেছিল যে মেয়েটা প্রেগনেন্ট, টুকটাক ভিডিও করতেছে, আমি কি করছি, লাইফস্টাইল বা প্রেগনেন্সির সময় আমি কি করছি, সেগুলো মানুষ দেখতে অনেক বেশি পছন্দ করতো। তো সেখান থেকে আমার ফেস ভ্যালুটা আস্তে আস্তে বেড়ে গেছে। তারপরে তো এই জন্যে আমরা ইনকামের পথ আর ছাড়তে চাই না। অনেকে অনেকবার বলছে ছাড়ার কথা। আমার শ্বশুরও দেখতে বুঝতে পারছে যে ছেলে মেয়েরা আমার পজিটিভ ভাবে যেহেতু আগাচ্ছে, আমরা কোনো অন্যায় করি না, আমরা মানুষের ভালোবাসা পাচ্ছি। আব্বু তো যেখানে যাইতো আমাদের সাথে, বা আব্বুকে তো ভিডিওতে মাঝে মাঝে রাখতাম। আব্বুকে অনেকেই বলে যে আপনার ছেলে মেয়েকে দেখেছি, ছেলের বউকে খুবই ভালো কাজ করছে। বা যখন দেখে যে আমাদেরকে মানুষ সম্মান করছে, আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, তখন আমার শ্বশুর এটাকে আস্তে আস্তে পজিটিভ ভাবে নিতে শুরু করে। এখন আলহামদুলিল্লাহ কিছু বলে না। হ্যাঁ, এটা ঠিক যে আমার ভিডিওতে মানে ভিউ বেশি বা মানুষ আমাকে অনেক ভালোবাসছে, আমি এই জন্য খুবই কৃতজ্ঞ সবার কাছে। তো ভিউ বেশি হলে যে টাকা বেশি হবে এমন কিছুই না, এটা আপনারা আমার অ্যানালাইটিক্স চেক করলেই বুঝতে পারবেন যে আমি ভিউ অনুযায়ী আসলে পেমেন্ট কেমন পাই বা টাকা কেমন পাই। যেটা সত্যি কথা, এই লাইফটা, মিডিয়া লাইফটা অনেক বেশি কষ্টের। আপনি যদি ধৈর্য ধরে রেগুলার মেনটেন করতে পারেন, প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন, মানুষ কিন্তু প্রতিদিন ডাল ভাত পছন্দ করে না বা খেতে পারে না, সেরকমই এখানেও আমাকে নতুন নতুন কিছু দেখাতে হয়, তবে মানুষ আমাকে বেশি ভালোবাসবে, দেখবে। তো আমি যদি আপনাকে হ্যাপি বা আপনাদেরকে হ্যাপি করতে না পারি, কিছু আনন্দ দিতে না পারি, তাহলে কিন্তু আপনারা আমাকে দেখবেন না। তো আমারও সেই কাজ করতে হয়। তো এখানে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরে থাকতে হয় আর কি। আর এর মধ্যে আমরা আনন্দ করি, প্রচুর প্রচুর আনন্দ করি। মানে মনে হয় না যে স্বাধীন, একদম পাখির মতো উড়ে বেড়াই আমরা, আবার কাজ করি। এটা তো দুই পাশেই থাকে আসলে। প্রত্যেকটা মেয়ে যদি হ্যাপি থাকতে চায়, ম্যারিড লাইফে হোক কিংবা সিঙ্গেল লাইফে, অবশ্যই তাকে কিছু একটা করতে হবে। তাছাড়া মানুষের কি বলবো, খোঁটা শুনতে হবে, নিজের ফ্যামিলি মানুষেরই একসময় খোঁটা শুনতে হবে, আপনাকে বের করে দিতে পারে, আপনাকে পেটে লাথি মারতে পারে। তো আমার কাছে মনে হয় যে যেভাবে হোক আপনার যে যতটুকু ট্যালেন্ট আছে, শুধু মিডিয়াতে এমন না, আপনি যেটা করতে পারেন সেটাই করেন, আপনার মধ্যে যে মেধাটা আছে সেটাই করেন। যেমন আমি মেকআপ করাটা খুবই পছন্দ করতাম, মেকআপ দেখতাম, তো আমি সেটা পারতাম না, তাও চেষ্টা করে করে ভিডিও করতাম। আপনারা একটু দেখবেন আমার আগের ইউটিউব চ্যানেল, এখন যদি ওটা ব্যান্ড হয়ে গেছে, নতুন আসছে, নতুন আছে যেটা রুকায়া রামু। তো আমার আগের মেকআপ ভিডিওগুলো খুবই মেসি ছিল, পারতাম না কিছুই, বাট এখন পারি। যতটুকু পারি ততটুকু দিয়েও যদি চেষ্টা করতে থাকি, একসময় এটা আমি পারফেক্টলি হচ্ছে প্রেজেন্ট করতে পারবো। তো ঘরে না বসে থেকে কিছু একটা করে যা পারবো আমরা সেটাই করব, কিন্তু করব। আমার ভবিষ্যৎ পরিকল্পনায় আমি আমার আগেও ছিল গৃহিণী থাকবো, এখন আমি গৃহিণী, জাস্ট আপনাদের ভালোবাসার জন্য হয়তো ব্লগার হয়ে গিয়েছি। তো সামনে ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি মিডিয়া ছেড়ে দিব, খুবই তাড়াতাড়ি সেটা। অ্যান্ড আমরা দুইজন স্বামী স্ত্রী বাচ্চাকে নিয়ে হজ করতে যাব। হজ করে এসে আমরা একদম গোপনে থেকে যাব, যাতে কেউ আমাদের আর খোঁজ না পায়, নিজেরা নিজেদের মতো লাইফ সেটেল হয়ে যাব।